আজের বাজারে ফুল গাছ ভর্তি। ফুল গাছ কিনতে গিয়েছিলাম, আর গাছে বাজারে এত ফুল গাছ এসেছে বলার মতো না।
কত ফুল গাছ,
যেগুলো পছন্দ হয়েছে সব মনের মতন, যে কটা পছন্দ হয়েছে সব নিয়ে নিয়েছি।
তিন চার রকম গোলাপ ফুল গাছ নেওয়া হয়েছে।
আর কিরকম?
মা যেন জোরে যাও পিছনে যাও। এরকম কালার আছে গোলাপ, একটা তো আমাদের বাড়িতে লাল, ও পুরো ডিপ লাল, বুঝতে পারছি।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কোনটা ভালো লাগতেছে?
এটা সাদা হলুদ আর এটা হালকা একটা
এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে, এটা মিষ্টি লাগছে, এটা একটু টক, এই এটা ঝাল ঝাল লাগছে, এটা ঝাল ঝাল লাগছে,
আর একটা গাঁদা ফুল গাছ আছে,
হ্যাঁ, একটা লঙ্কা ছাড়া।
ওই জন্য ঝাল ঝাল লাগছে।
ঘুরিয়ে দেখাও
হ্যাঁ,
আর
মা, একটু দাদা ঘুরিয়ে দেখাও এই গাছটা।
এই
এই কোনটা?
এই যে এটা কিন্তু আলাদা একটা গাঁদা ফুল গাছ, দেখেছো, পুরো ডিপ খয়েরি।
এপারেও নিয়ে নিয়েছি, এপারে একটু ছোটো ছোটো আছে, দেখতে পাচ্ছ না মনে হয়।
হ্যাঁ, আর এটা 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 কি গোলাপ?
ওই ডিপ খয়েরিটা আরো সুন্দর, ওটাই সাদাই হবে।
এই তো। তো বন্ধুরা, আমরা শুধু গাছ নিয়ে আসিনি, গাছের সাথে কিন্তু সারও নিয়ে এসেছি। ব্যাগের মধ্যে সার আছে, আর এর মধ্যে কিন্তু গোলাপ গাছ, গাঁদা ফুল গাছ, সাথে একটা লঙ্কার চারা পেয়েছিলাম। চারা না, ওর মধ্যে কিন্তু অনেক লঙ্কাও ধরেছে। তা সেই গাছটা সামনে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, লঙ্কা সমেত নিয়ে এসছি গাছ।
আর বাজারে গিয়ে করে খুব সুন্দর ফুল গাছ বসে, তা মা আর আমি পছন্দ করে করে সবগুলো নিয়ে চলে এসেছিলাম। নমস্কার বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো এই ফুল গাছগুলো কিনে নিয়ে চলে এসেছি। এই ফুল গাছগুলো কিন্তু এবারে আমরা রোপণ করে দেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব ভারী আসছে না, চলো।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে মা কিন্তু ওই কাঁধে করে করে নিয়ে আসছে। আর এটা তো আমাদের, এটার কোনো মানে তুলনা নেই, এটা বারো মাসই ফুল দেয়। এখনো কিন্তু এই লাল পাতা ভর্তি হয়ে গেছে, মানে ভরে গেছে। এ কিন্তু ফুল আবার দেবে। এই যে কুঁড়ি বেরিয়েছে, আর এপারে তো একটা ফুল এই যে হয়ে আছে, শুকিয়ে গেছে, এগুলো পুরো শুকিয়ে এখনো নিচে এই যে পাপড়ি পড়ে আছে। ফুল বারো মাস। আর এগুলো কেমন হবে জানি না, বললো তো বারো মাস গোলাপ হবে।
চালু করে থাক।
এখানে বসানো হবে।
হ্যাঁ, এখানে বসাবো, এখানে এখন নামিয়ে রাখি,
হ্যাঁ
বটে হবে তাই তো?
হ্যাঁ দেখো না, এই যে সার নিয়ে চলে এসেছি, ইউরিয়া তো।
হুম, দিয়ে না না সুফলা,
হ্যাঁ,
সুফলাটা।
সুফলা।
তো চলো এবারে গাছগুলো আমরা বসিয়ে দিই।
মা তো এদিকে মাটি খুলে দিচ্ছে, এবার কিন্তু আমি দেখি কোনটা কোন দিকে বসালে ঠিক হবে। আগে হলুদটা দিই, মাঝখানে সাদাটা দেবো। হ্যাঁ, হলুদটা বসে দিই।
হ্যাঁ হুম,
গাছগুলো সুন্দর ছিল, কাগজ থেকে এইভাবে বের করা যাবে না, কাস্তে দিয়ে কাটতে হবে।
ওটা কাছ থেকে কাটো।
মা তো একটা গর্ত খুলে দিয়েছে, দেখি কাস্তে দিয়ে কেটে দিই। সুজাতা সরে আস।
তুমি ওইদিকে এরকম এরকম তোলো,
এই যে মা, এই প্লাস্টিকটা দেওয়া ছিল খুলে ফেলেছি। এবার কিন্তু আমি এখানে বসিয়ে দেবো। একটু গর্ত করে দিস বলো।
বেশি ডিপ করতে হবে না। হ্যাঁ
এই তো যা মাটি আছে, এই তো বসে গেছে,
সোজা করে দেবে গাছ। আর টপটা একটু হেলে ওইদিকে তোমার দিকে টানো। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। এবার চারদিকে মাটি দিয়ে সুন্দর করে চেপে দিলে গাছগুলো খুব সুন্দর ছিল বলো।
হুম, গাছগুলো দেখতেও খুব সুন্দর।
আর একটা খুলে দিয়েছো, সাদাটা মাঝখানে দেবো।
হুম, এপার আস। হ্যাঁ বড়টা দাও।
এই গোলাপ গাছ বড়, দেখো শিকড় বেরিয়ে গেছে গোলাপ গাছটা।
ট্রাক দুমড়ে গেছে, আমার কি দোষ?
আর চারিদিকে লোকে এত কথা বলে, কি বলবো বন্ধুরা।
ট্রাক দুমড়ে গেছে, আমার দোষ কোথায়? ট্রাক দুমড়ে গেছে, আমি তো ধরে আছি টেনে।
আমরা ফুল গাছ পুঁততেছি, ওরা সব হাসাহাসি করতেছে।
ফুল গাছ কি খারাপ জিনিস? আপনারা কমেন্টে একটু জানাবেন।
আমি মেজি
না না, ফুল গাছগুলো খুব সুন্দর, ওই জন্যই ওরা হাসতেছে যে এরা এক্ষুনি বিকেলবেলায় গিয়ে মাত্র ফুল গাছ কিনে নিয়ে চলে এসেছে।
আমি মেজি তুই ধর, আমি মারছি। বাবা, বাবা তুই ধর, আমি মারতেছি।
চলে আসো এপারে।
বাবা।
ছোট থেকে তো গাছ এই কাগজের মধ্যে রেখেছিল, শিকড় দেখো, শিকড় পুরো।
না দাও, দিয়ে দাও।
আগের দিন কিন্তু বাজারে গেছিলাম, তখন ভালো ফুলের চারা পাইনি। এই যে ছোট ছোট গাঁদা ফুলগুলো নিয়ে এসেছিলাম, তা নিয়ে এসে ওগুলো তো পুঁতে দিয়েছিলাম, তখন আপনাদেরকে দেখাতে পারিনি।
তখন ছোট ছোট ওই গাঁদা ফুলগুলো নিয়ে এসেছিলাম।
আর আজকে একটু বেশি ফুলের চারা নিয়ে এসেছি, দেখো কত সুন্দর ফুটে আছে। এখানে দুখানা কুড়ি অলরেডি হয়ে গেছে, আর এই যে এখানে আবার হবে। সারটা দিলুম, মাটি সব চাপা দিয়ে একটু ছাড় ছাড় করে পোঁতা হচ্ছে।
দাও।
বাবা একবারে তো তুমি খুলে দিয়েছো।
না ওঠে না,
না মাটি তুলে দাও।
ভিডিও একটু হাতের কাছে আসবে।
না এখানে একটা পুঁতে দাও।
মেয়ে কেন হয়েছে এরকম এইবারে বুঝতে পারছি।
ফুল গাছটা একসঙ্গে কতটা ফুটেছে শুধু দেখো।
খুব সুন্দর লাগছে কিন্তু দেখো।
মরে গেলে কেন? তারপর আমি তারপর আমার রূপটা দেখাবো না, আর কিছু বলবো না।
এখানে কিন্তু ঘাস প্রচুর, বলো। আমি পুঁতবো বলে পুরো রেডি হয়ে আছি।
না বারো না সেটা বেরিয়ে
আরে হাতে মাটি খামচে বার কর না।
বারো না সেটা বেরিয়ে পাঁচ ছটা বাড়ান তিন মধ্যে আমার নাম এক।
দে এখান দিয়ে দাও।
হ্যাঁ, এই গাছটা কিন্তু খুব সুন্দর, কিন্তু যে কটা ফুল সব কিন্তু ভেঙে গেছে জানো। এই গাছটা এখন বাঁচবে
অনেকগুলো ফুল একসাথে নিয়ে আসা তো চাপে ভেঙে গেছে। দেখছি কোথায় দেবো,
এই ওই ওই কোণে দে।
দেবো তো। এবারে লঙ্কা গাছ দেওয়াই হবে না, ওটা ছাড় থাক। উঁচু করে একটা মাটি দাও। এই শাড়িটা, শাড়িটা। শোনো কি করতেছি?
লেবু গাছে কিন্তু এই যে মাটিটা খুশে দিচ্ছে, এবার সার দিয়ে দেবে। লেবু এখনো কিন্তু ধরে আছে,
সারের প্যাকেটটা দেবো? পুরো লেবু গাছের মধ্যে পুরো বসে পড়েছে।
একদম রাউন্ড করে সার দিচ্ছে।
লেবু গাছটা কইটুকুনি নিয়ে এসেছিলো, কিন্তু ভাই এবারে লেবু গাছটা সার দিয়ে খুঁজে মানুষ করে নিয়ে এসেছে। এই না বালতি করে জল এনে দিচ্ছি, ভালো করে দে।
মাথা থেকে জল দিচ্ছে গাছে, গোড়ায় সার আর মাথা থেকে জল পড়ছে।
মাথা পর্যন্ত ঠান্ডা করতেছে, শীতল হয়ে যাচ্ছে।
ঘরের গোলাপ গাছটাই কিন্তু সার মেরে দেবে এবারে। যত ফল টল যা খাওয়া হয়েছে সব এখানে তো ফলের খোসাগুলো ফেলা হয়।
এ ওই গাছটা কি করলি, কেটে দিলি?
হ্যাঁ ও
একটা লেবু গাছ ওখানে বসে দিয়েছিল না, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটা ভিডিওতে ওই ওখানে লেবু গাছ তখন সেই ঝড়ের সময় পোঁতা হয়েছিল বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কাছে ধর একটু, নিচ থেকে চাকার দে।
এই এপারে কিন্তু কতগুলো লেবু গাছ হয়েছে দেখো।
আমি যা খেয়েছিস
তুমি ওরম করলে লেবু যাবে না। ওখানে আবার একটা ছোলা গাছ হয়েছে, খুশে দেওয়া হচ্ছে, এবারে কিন্তু সার দিয়ে দেবে। ব্যাংকটা ছিল গোলাপ গাছের গোড়ায়, কিন্তু এই ব্যাংকটা ছিল।
ওটা গোলাপ গাছের গোড়ায় ছিল,
ওরে বাবা রে,
গোড়ায় ছিল।
ব্যাং।
হুম, ওই ওপারে ওই
ব্যাং ও ভম্বল, গোলাপ গাছের গোড়ায় ব্যাঙ ছিল কিন্তু, জানো?
হুম। বাবাই কেটে।
হ্যাঁ
পেঁপে গাছটাও পুঁতে দিয়ে আসবো আমি। কি সুন্দর পেঁপে গাছটা হয়েছে দেখো যে।
হ্যাঁ, এটা পেঁপা গাছ বেরোচ্ছে।
পেঁপে গাছটা আমি ঘরের পিছনে পুঁতে দিয়ে আসবো।
আর কতটা সার দিয়েছে এই গাছটা তো লাল পাতা বেরিয়েছে, লাল পাতা বেরিয়েছে।
এবার অনেকগুলো গোলাপ দেবে।
এবারে দেখো না গোলাপ পুরো একদম গাছ ভর্তি হয়ে যাবে।
একবার দিয়ে জল সার দিচ্ছি, আমার হাতে একটু দিয়ে একবার দিয়ে নি।
বন্ধুরা ফুল হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে মরে যায় এই ডান্ডাটা কিন্তু এইভাবে আমি সব প্রতিবারে যখনই ফুল হয় এইভাবে কেটে কিন্তু ফেলে দিই। আর কেটে ফেলে দেওয়ার পরে কিন্তু এইভাবে এই যে গাছটা বেরিয়েছে, ডাঁটাটা বেরিয়েছে, এইভাবে কিন্তু খুব সুন্দর খুব তাড়াতাড়ি এখান থেকে কিন্তু আবার এরকমই পাতা বের হবে, হলেই এখান থেকে ফুল দেবে।
এই লাল পাতা বেরোবে না?
ওই জন্য দেখো এই একটা শুকিয়ে গেছে গোলাপ হয়ে, তো এটাও কেটে দেবো এইভাবে। এখানে অনেকগুলো হয়েছিল, এগুলো কিন্তু কেটে দিয়েছি। এই যে ওখান থেকে কেটে দেওয়ার পরে কিন্তু মা ওখান থেকে বের করে নাও ডালটা, শুকিয়ে গেছে গোলাপ গাছে আবার শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই এই শুকনোগুলো কেটে নিতে হয়, না তো আবার ফুল দেবে না। এই একটা মরা ফুল, এটা কেটে দাও।
হ্যাঁ মরে গেছে, এটা কিন্তু আমি কেটে এইভাবে বাদ দেবো। ওপারে কেন, এখানে আর একটা
দাও এটা কাটো। হ্যাঁ না এটা দাও।
গোলাপ গাছটা তো অনেক দিন হয়ে গেছে, ওই জন্য দেখো উপরে যে ডালগুলো উঠেছিল পুরো মরে মরে গেছে। মা হাত সরাও,
এই তো
কোথায় হাতে কাঁচি পড়ে না, ধরো। গোলাপ গাছের ডাল আবার জ্বালা নিয়ে
না, এ তো কাঁটা, কোথাও ফেলা যাবে না, বাচ্চা কাচ্চা ঘুরছে না।
কেন? এই গাছটা এত দূর থেকে কেটে দেবো? হ্যাঁ
হ্যাঁ, এটা তো পুরো শুকিয়ে গেছে না।
না, দেখেছো এটা কত বড় ডাল ছিল? হ্যাঁ,
এটা বড় ডাল, এই দেখো হাতে লাগে না যেন।
তাহলে থাক এখানে। একটু দাও, এই এই যে হ্যাঁ ওই শূন্যটা দিয়ে দাও।
এটা সব কটা শুকনো কাটাই হয়ে গেল।
তো বন্ধুরা দেখলে যে যেসব গাছগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম সেগুলো তো বাইরে ওখানে পুঁতে দিয়েছি, মানে ওখানে সব তো বসিয়ে দিয়েছি। আর এই যে এখানের এই গোলাপ গাছের যা ডাল টাল ছিল একটু আধটা কেটে দিয়েছি। প্রতি যখনই ফুল হয়ে যায় শুকিয়ে গেলে কেটে দেওয়া হয়, তাই এবারে তো কেটে দিলাম। এই যে এখন একটা আছে, এটা এইভাবে কেটে দিলে তো আবার গোড়া থেকে নতুন এরম লাল পাতা বের হবে।
ও প্রতিবারে কেটে দিলে আবার লাল পাতা বেরোলে আবার সেখান থেকে গোলাপ দেয়।
আর যদি না কাটা হয়, ওই যে ডালগুলো দেখছেন ওগুলো কিন্তু অনেক সময় কাটা হয়নি, না কাটার ফলে কিন্তু ওইভাবে মরে গেছে। ওই জন্য আমরা যখনই গোলাপ হয়ে যায় তারপরে কিন্তু এইভাবে এগুলো কেটে দিই, তাহলে আবার ফের বের হয়, নাহলে ওইভাবে মরে যাবে। তো সেই জন্য
এইগুলো এখন জল দিয়ে দিচ্ছি, একটু পুঁতে দিয়েছে তো, তাই একটু মাথায় একটু জল দিয়ে দিচ্ছি। আর ওই গাছটা তো একটু অনেকদিন আগে পুঁতেছিলাম, তাই রিমির বাবা তো ওইটা সার দিয়ে দিয়েছে, এগুলো আর এখন দেবো না, একটু গাছটা ধরে গেলে আর দেবো। এখন একটু জল দিয়ে দিই মাথাতে, সবে পুঁতে দিয়েছি তো একটু জল দিয়ে দিই। এই বিকালে করে একটু, এমনিতে প্রতিদিন তো জল দিতে হবে, একটু বিকালে করে একটু জল দিলে গাছের চেহারাগুলো খুব সুন্দর হবে। লেবু গাছটা দেখুন অনেকদিন আগে এই যে বেল গাছটা পুঁতে লেগে গেছে, পাতাও ছেড়েছে, নতুন পাতা ছেড়ে গেছে, ভালো ধরে গেছে। শিউলি ফুলটা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে দেখো। এটা একটু জল দিয়ে দিই বিকেলে। আর এই যে একটা আম গাছ আছে, এই আম গাছটা অনেকদিন আগে পুঁতেছে, কিন্তু এটা বারো মাসে আম গাছ, কি সুন্দর বোল এসেছে দেখো।
এখন তো কোনো আম গাছে বোল আসেনি, কিন্তু এ গাছে বোল এসে গেছে।
তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। তো আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।